আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আমি দেশ বিদেশ, তো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে সকাল থেকে মানে বেশি সকাল থেকে ভিডিওটা শ্যুট করতে পারিনি, ছেলেরা সকালে তো স্কুল চলে গেছে, তো ওদেরকে আর ভিডিওতে নিয়ে নি। তারপর এদিকে আমি রুটি বানাচ্ছি, সবজি সবজি আর কি বসিয়েছি। তো এখান থেকেই শুরু করলাম আজকের ভিডিওটা। তো রোজ রোজ তো ভিডিও এগুলোই করি, আর কি করব, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কীরকম লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার ভিডিও আজকে প্রথম দেখতেছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো। আর যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে সেটা জানিও। তো এদিকে দেখতেই পাচ্ছ সকালে আমি রুটি টুটি বানাচ্ছি, তো কী আর করার, এগুলোই তো আমাদের কাজ। তো দেখতেই থাকো ভিডিওটা। তো বন্ধুরা, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। তো এদিকে আমার একটা সবজি হয়ে গিয়েছে, সেটা আর কি দেখালাম না তোমাদেরকে। তারপর এদিকে আমি লাউ বসিয়ে দিলাম। তো লাউটা আজকে আমি প্রেশার কুকারে রান্না করবো। লাউটা প্রথমে পাঁচফোড়ন আর কি দিয়ে ফোড়নটা দিয়ে নিয়েছি। তারপরে লাউগুলো দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে সব কিছু মশলা আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো দেখতে পাচ্ছ আমি অন্য রকম করে আজকে একটা লাউ আর কি রান্না করছি। তো প্রথম থেকে তো দেখাতে পারলাম না, মাঝখান থেকে দেখালাম। তো যাই হোক, তারপরে এদিকে তারপরে সব মশলাগুলো ভালো করে দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে তারপর কিন্তু ঢেকে রাখবো। তো প্রেশার কুকারে যে ঢাকনাটা আছে সেটা দিয়ে ঢাকবো, একদম পুরোপুরি যে কমপ্লিট করে ঢাকবো সেটা কিন্তু না, একটু আমি হালকা করেই ঢাকবো আর কি ফার্স্টে। তো আর একটু লাউ ছিল আমার এখনও দেওয়া হয়নি, যেহেতু অনেকগুলো লাউ একসঙ্গে দিলে না ভালো করে নাড়তে পারবো না, সেই জন্য আর কি অর্ধেক দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি বাকিগুলো বাকিগুলো আর কি দিয়ে দিলাম। তো বাকিগুলো দিয়ে সেম আর কি না মানে নেড়ে দেওয়া যাবে না। তো এই যে হালকা করে একটু ঠেসে চেপে দিয়ে তারপরে আমি একটু ঢেকে রাখবো যাতে ভালো করে পরে নেড়ে দেওয়া যায়। তাহলে যে নাড়ানো যাচ্ছে না, পড়ে যাচ্ছে সব। তো এই যে প্রেশার কুকারে যে ঢাকনাটা আছে সেটা দিয়ে এভাবে করে রাখবো কিছুক্ষণ। তো কিছুক্ষণ রাখলে তো কমিয়ে যায়, কিছুক্ষণ রাখার পর আর কি কমিয়ে কমিয়ে গেছে। তো তারপরে এদিকে আমি আর একবার আর কি ভালো করে নেড়ে তারপরে কিন্তু আমি পুরো ঢেকে দেবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ভর্তি ছিল, এরপর কিন্তু একদম কমে গিয়েছে। তো বন্ধুরা, লাউটা কিন্তু এভাবে রান্না করলেও অনেক ভালো লাগে খেতে। তো তারপর আমি ফুল ঢাকনাটা লাগিয়ে দেবো একদম পুরো। পরে কিন্তু লাউ তো কষানোর ব্যাপার নেই, যেরকম পানি থাকবে সেই পানিতে আমার লাউটা হয়ে যাবে, সেজন্য একদম ফুলফিল করে একদম ঢেকে দেবো। তারপরে তিনটা সিটি দেওয়ার জন্য অপেক্ষা করবো আর কি। তিনটা সিটি দেওয়ার পরে কিন্তু আমার লাউটা হয়ে যাবে। আর ওদিকে চা করা হচ্ছে। তারপর এখানে যে চাল কুমড়ো ভাজিটা আমার হয়ে গিয়েছিলো সেটা আর কি নামিয়ে নিচ্ছি।
তো তারপর এখানে আমি কড়াই আর কি বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এরপর এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
What you gonna do?
তারপর এখানে বাজার থেকে এনেছিল পাবদা মাছ। তো পাবদা মাছগুলোকে আমি সব কিছু মশলা দিয়ে কিছুক্ষণ আগে একদম মেখে রেখেছিলাম। রেখে তারপরে কড়াই বসিয়ে দিয়ে তেল একটু দিয়ে তেলটা গরম করে কড়াইটা গরম করে নিলাম। গরম করে নিয়ে তারপর কিন্তু চলে যাওয়ার পর তো তারপর কড়াইয়ের মধ্যে মাছগুলো আমি দিলাম, দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে আর কি দিলাম। দিয়ে ঠিক তারপরে যে গামলার মধ্যে মাছগুলো মেখে রেখেছি সেই গামলাটা ধুয়ে অল্প করে পানি আর কি আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। তো এই পাবদা মাছটা কিন্তু এভাবে রান্না করলেও অনেক টেস্টফুল হয় আর খুবই ভালো লাগে খেতে। পাবদা মাছ তো এমনিতেই খুব টেস্ট, আমার তো খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা মাছটা আর কি কিছুক্ষণ পর আর কি দেখাচ্ছে, তো ওগুলো আপনি খেয়েছে। তারপরে মাছ নিয়ে আরেকবার পানি দিয়েছি, সেগুলো আর কি খেয়েছে। তো মাছটা আমার হয়ে গেছে। এরপর আমি কিন্তু মাছটা নামিয়ে নিব। কত সুন্দর পাবদা মাছ। তারপরে যে লাউটা কিন্তু আমার সিটি দিয়ে গিয়েছে, তারপর আমি নামিয়ে নিয়েছি। তারপর এভাবে করে আমি ঘেটে লাউটাকে নামিয়ে নেব। আর এভাবে করে ঘেটে লাউ রান্না করলে খুবই টেস্ট হয় খেতে। তো লাউটাকে কাটা দিয়ে ভালো করে ঘেটে তারপর আমি নামিয়ে নিলাম। তো এভাবে লাউ রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো আমি প্রায় প্রায় এভাবেও রান্না করে থাকি লাউ। তারপরে যে লাউটা আমি নামিয়ে নিচ্ছি, অনেক ভালো আর অনেক টেস্ট হয়েছে লাউটা খেতে।
You gotta work to call me your own. Ain't no doubt about it. Don't call me up when you feel alone, 'cause I can do without it, yeah.
তারপরে যে কিছুক্ষণ পরে আমরা বাইরে বসে সবাই মিলে তরমুজ খাচ্ছিলাম। তো ওই সময় ছোটো ছেলে আমার স্কুল থেকে আসলো, এসে দেখতে পাচ্ছে বন্ধুরা কীভাবে অবস্থায় ঘেমে ঠিমে গরমে কী অবস্থা হয়ে গেছে। ওই অবস্থায় অমনি তরমুজ খাচ্ছে। ও প্রথমে নিতে চাইছিলো, ও শুধু জাস্ট বলা হলো হাতটা ধুয়ে আসো। তো ও তারপর আর কি হাতটা ধুয়ে এসে তারপর আর কি খাচ্ছে। তো ব্যাগ ট্যাগ কিছু না রেখে অমনি। তো তারপর কিছুক্ষণ পর আর কি দুপুরে খাওয়া দাওয়ার পর আমি দিনহাটা যাচ্ছি এই গরমের রোদ্রে। তো গিয়ে তারপর আর কি যে স্মার্ট বাজারে ঢুকলাম, এখানে একটু খরচ করবো সেজন্য। তো আর বাইরে বেশি একটা ভিডিও করিনি, কারণ অনেক গরম ছিল, অনেক রৌদ্র ছিল, তাই বেশি একটা মানে যাওয়ার পথে আর বেশি একটা ভিডিও করতে পারিনি। জাস্ট শুধু বাড়ি থেকে বার হওয়াটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে এই যে স্মার্ট বাজারে ঢুকলাম আর কি, এই বাড়ির জন্য কেনাকাটা আর কি করছিলাম।
তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক কিছু নিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমার বেশি বড় না, অনেক ছোট্ট একটু ভিডিও, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটাই দেখবে। তো এই এগুলো বাজার টাজার করে তারপরে একটু জুয়েলারির দোকানে একটু দরকার ছিল, সেখানে একটু ঢুকে তারপর আর কি আমরা বাড়ি গিয়েছিলাম। তো অনেক রোদ্দুর আর গরম ছিল, সেজন্য আর বেশি একটা ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা আমার এই আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো রোজ রোজ তো ভিডিও করি, সেজন্য আর বেশি একটা ভিডিও করা হয় না। এখানে এই সুপার মার্কেটে কিন্তু সব কিছুই আছে, মানে এখানে জাস্ট এই যে বাড়িতে রান্নার প্রয়োজনে যেগুলো লাগে খাওয়ার জিনিস সব কিছু এখানে, ছোটোবেলা চাল ডাল তেল মশলাপাতি সব কিছুই আর কি এখানে, বিস্কিট কেক, মানে তোমরা তো মার্কেটটা দেখেই বুঝতে পারছো কী কী আছে নেই। তো এখান থেকে আমি অনেক কিছু জিনিস নিলাম আর কি, প্রায় অনেক খরচ নিয়েছি। তো এগুলো সব বাড়ির খরচে, বাড়িতে যেগুলো লাগে সবসময় সেগুলো সেগুলোই কিনেছি। তো এরকম এক জায়গায় এসে সব কিছু খরচ একদম দেখে ঠেকে নেওয়া সেটাই ভালো লাগে। তো এই যে এই বিস্কিটটা আমি এক দিদিভাই দেখিয়েছিল, এই বিস্কিটটা খুবই ভালো লাগে খেতে, আমরাও এই বিস্কিটটা নিয়ে থাকি। তো তারপরে যে জুয়েলারি দোকানে আসলাম, একটু বেশি একটা ভিডিও করিনি, তাই এখানে অল্প একটু করেছি। তো এখানে আর কি আর বেশি একটা ভিডিও করতে পারিনি। তো বাইরে যেহেতু রৌদ্র গরম সেজন্য বাইরেটাও আর কি বেশি একটা ভিডিও করিনি, আর এখানে জুয়েলারি দোকানেও বেশি একটা ভিডিও করিনি। তো আসছিলাম একটু দরকারে, তো ভাবলাম সামান্য একটু জাস্ট দেখিয়ে নিই, তো ওইটুকুই একটু দেখিয়েছি। তো তারপর একটা কাপড়ের দোকানে আর কি প্যান্ট নিয়েছিলাম ছেলের জন্য। তারপরে যে দোকানে আর কি দাঁড়িয়ে দই নিয়েছিল। তো ভিডিওটা আর কি এখানেই শেষ করব আমি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য ভিডিওটা আমার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
Cause I know, I know, I know you love the attention. But you know, you know, you know, I'm on a mission.
তো তারপর বাড়ি এসে ওখান থেকে একটা বিস্কিটের প্যাকেট নিয়ে এসেছিলাম। তো এই বিস্কিটটা খুবই ভালো লাগলো খেতে, তো ভাবলাম একটু ভিডিও করি। খুবই টেস্ট আর খুবই ভালো লাগছিলো খেতে। তো মা আর ছেলে মিলে খাচ্ছিলাম, তো সেটাই একটু দেখালাম।
Ain't no doubt about it.